আমরা খামারে অনেক সময় অনেক সমস্যা নিয়ে ভুগি। আজকে যে সমস্যা নিয়ে কথা বলবো সেটা হলো অনেক দুষ্ট গাভী রয়েছে, লাফ লাথি দেয়, অনেক লাফালাফি করে, সে সহজে দুধ দহন করা যায় না। বিশেষ করে যখন হলো বাছুর নতুন হয় সেই ক্ষেত্রে হলো গাভীর ওলানে ব্যথা থাকে, সেই জন্য আসলে প্রচুর পরিমাণে লাথি দেয় বা গাভীর কাছেও ঘেঁষতে দেয় না। তো সেইটা আসলে মানে এইটার সমাধান কি আসলে? তো এটা সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে অনেক বছর ধরে ভিডিও আপলোড দিচ্ছি আমরা। তো আজকে আমরা আবারও কথা বলবো এই প্রোডাক্টটা নিয়ে, যেটা হলো এন্টি কিক লক। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট গাভীতে লাগানো হচ্ছে, যেটা হলো গাভীর এন্টি কিক লক। এটা তুর্কি টেকনোলজির একটি এন্টি কিক লক, যেটিতে রয়েছে টোটাল ছয় ছয় বারোটি লক। লকগুলো চেঞ্জ করে লাগাতে পারবেন। আমাদের কাছে ভালো মন্দ সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। অবশ্যই ভালো প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, কারণ হলো আমরা ভালো প্রোডাক্টটাতে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকি বা কাজ না করলে ফেরত দেওয়ার অপশনও রয়েছে। তো এইটাতে মানে আপনার লকগুলো এত টাইট হয়, মানে লকগুলো এত মজবুত মজবুত করে বানানো যেন সহজেই আপনার হলো লকগুলো টেনে খুলতে পারবেন না। আর সেই ক্ষেত্রে গাভীও লাথি দিতে পারবে না। আপনার লকগুলো যদি টাইট করে লাগানো যায় গাভী লাথি দিতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই এই এন্টি কিক লকটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এই প্রোডাক্টে যদি কাজ না করে আপনারা পাচ্ছেন হলো তিন দিন ব্যবহার করার পর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এই প্রোডাক্টটি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজ ছাড়াও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। অফিস থেকে এসেও কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে দুষ্ট এবং পাগলা গাভীর লাথি বন্ধ করা হচ্ছে এই এন্টি কিক লকের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।
এবার এবার লাগা, লাগবে।
এই থেকে না।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দেন, ওই পাশে দেন, হ্যাঁ ওই পাশে দেন।
বাহ বাহ।
আরেকটু টাইট হবে, আরেকটু টাইট হবে। দেন এই পাশে না ভাই, হাতের এই পাশ দিয়ে দেন। হ্যাঁ, আরেকটু টাইট হবে, আরেকটু টাইট হবে। এদিক দিয়ে না, লক লকটা তো বের করতে হবে। বাজায় রাখেন খালি, কোনো সমস্যা নেই।
ওটা কিন্তু পেটের মধ্যে আছে তো। এইভাবে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই থাকবে।
এইভাবে কাজ করবো।
আর আর লাথি দিতে পারবেন দেন এমনকি দুধ হবে না।
না, আরো করে দেবো।
ও আচ্ছা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টি কিক লক লাগানো হয়েছে। এটা হলো এন্টি কিক লক। এটা অনেক বড় গাভী, বড় গাভী তো এন্টি কিক লক এখানে রয়েছে ছয় ছয় বারোটা লক, তো লাগিয়ে যে কোনো সময় দুধ দহন করতে পারবেন। তো পায়ের ওলানের এই সাইড দিয়ে লাগাবেন আর ওই পাশ দিয়ে লাগাবেন বড় গাভীর ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রে কোনাকুনি লাগানো হতে পারে, বাট আপনার গাভীতে যেন ঠিকভাবে লেগে থাকে আর কি। গাভী লাথি দিতে পারবে না চাইলেও।